Mini গার্ডেনে সবাইকে স্বাগত। ছাদ বাগানে ছাদে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোকে একটু টানাটানি করতে হয়েছে, কারণ ছাদে কিছু পরিচর্যা করতে হবে। এই ছাদের মধ্যে আমরা ড্যাম্প প্রুফ দেওয়া হচ্ছে। এখানে ছাদের নিচের অংশটা রং দেব না, শুধু এই সাদা ড্যাম্প প্রুফ দেওয়া হচ্ছে। আর রেলিংগুলো রং করা হবে। এই জন্য ছাদের মাঝখানে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো রেলিংয়ের ওপরে তুলে দেওয়া হচ্ছে, আর পরে এগুলোকে আবার নামিয়ে দেওয়া হবে। আর ছাদের সেফটি হিসাবে এই কাজগুলো করা হচ্ছে। আর এই গাছগুলো তো কন্টিনিউ আমরা রাফ ইউজ করি ছাদে, সেই জন্য ছাদের একটু সেফটির প্রয়োজন আছে। আর গাছগুলোকে রেলিংয়ের ওপরে সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে, তার জন্য গাছের ঠিকমতো জলও দেওয়া হচ্ছে না, একটু ড্যামেজ হয়ে যাচ্ছে গাছগুলো। আর জলের অভাবে গাছগুলো একটু কষ্ট পাচ্ছে, যেহেতু প্রখর সূর্যের তাপ, ড্রাগন গাছগুলো অনেকটা ড্যামেজ হচ্ছে। কিচ্ছু করার নেই, এইভাবে কিন্তু গাছগুলোকে থাকতে হবে কয়েকদিন। তারপরে ছাদের কাজটা হয়ে গেলে আবার এদের যে যার জায়গায় সেটা বসিয়ে দেব। এই এখন মোটামুটি হাফ কাজ হয়েছে, আর একটু, আর দুদিন কাজ হলেই হয়ে যাবে। তখন এই পুনরায় এদের নিজেদের জায়গায় বসিয়ে দেওয়া হবে। এইভাবে গাছগুলোকে একটু টানাটানি করা হচ্ছে, এখন তো কাজ চলছে। এইভাবে প্রচণ্ড গরম, এই গরমটা কিন্তু এই ছাদে আর হবে না, সেই জন্য ছাদটাকে এইভাবে পরিচর্যা করা হচ্ছে। এই ছিল আমার আজকের ভিডিও বন্ধুরা।